এই মুহূর্তে সরাসরি চলে যাব নদিয়া জেলায় কংগ্রেসের সম্মিলনে কংগ্রেসের নেতা অধীর চৌধুরীর একেবারে কর্মী সভায় ভোকাল টনিক।
এই দেশ গঠনের ভাবনায় তাদের কোনোদিন কোনো ভূমিকা ছিল না।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ, দেখুন সরাসরি।
আজকে তারাই দেশের নেতৃত্ব দেয়,
2026-এর বিধানসভা নির্বাচনের আগে দেখুন,
আজকে তারাই দেশের নেতৃত্ব দেয় যারা এই দেশ গঠনে এতটুকু অবদান রাখতে পারে। যেতে দাও, ওটা যেতে দাও, না পাঠাতে হবে, যাক না, না না না, এই লাদেন লাদেন ওই জায়গায় আওয়াজ দেখছেন না আপনার মতো দেখছেন কেমন আওয়াজ, আনসার স্যারের মতো আওয়াজ লাগছে, কানে তালা ধরে দিল একদম।
খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
তো যে কথাটা আমি বলতে চাইছিলাম যে আজকে যারা ভারতবর্ষের ক্ষমতায় লক্ষণীয়, তারা কিন্তু কেউ কখনো এই দেশের স্বাধীনতা সংগ্রামে এক বিন্দু অংশগ্রহণ করেননি। বড় অদ্ভুত, এই প্রথম ভারতবর্ষের স্বাধীনতার পর একটা দল ভারতবর্ষকে পরিচালনা করছে যাদের সঙ্গে ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনের বিন্দু বিসর্গ সম্পর্ক নেই। যদি বলেন অটল বিহারী বাজপেয়ীর আমলে বিজেপি ক্ষমতায় ছিল, হ্যাঁ ছিল। অটল বিহারী বাজপেয়ীও ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনে, জাতীয় আন্দোলনে একটা সময় কংগ্রেসের কর্মী হিসাবে অংশগ্রহণ করেছিলেন। এই প্রথম ভারতবর্ষে একটা সরকার যাদের সঙ্গে দেশ স্বাধীনতার কোনো সম্পর্ক নেই, যাদের সঙ্গে দেশ গঠনের কোনো সম্পর্ক নেই, যাদের সঙ্গে দেশের মানুষের ভবিষ্যৎ ভাবনার কোনো সম্পর্ক নেই, তাই স্বাভাবিকভাবেই যাদের দেশ গঠনের অংশগ্রহণ ছিল না, তারা আজ দেশ গঠনের কথা বললে তা যে ভারতবর্ষের মানুষের সকলকে সঙ্গে নিয়ে চলার মানসিকতা থাকবে না, তা স্পষ্ট। ভাবতে পারেন আজকে যারা সরকার চালাচ্ছে তারা এই ভারতবর্ষের স্বাধীনতার পতাকা পুড়িয়েছে। দিল্লির রামলীলা ময়দানে ভারতবর্ষের স্বাধীনতার পতাকা পোড়ানো হয়েছে। কেন? এ স্বাধীনতার পতাকা তারা মানে না। ওপেন স্লোগান দিয়ে বলছে ভারতবর্ষের এই স্বাধীনতাকে আমরা মানি না।
প্রতিবাদ করে দিল্লিতে তারা আন্দোলন করেছে, পতাকা পুড়িয়েছে। তারা দিল্লির বুকে ভারতবর্ষের সংবিধানকে ছিঁড়ে পুড়িয়েছে। কেন না ভারতবর্ষের সংবিধান নাকি আমরা ব্রিটিশদের কাছ থেকে ধার করে করেছি, এতে নাকি দেশের কোনো ভূমিকা নাই, ভারতবর্ষের সংস্কৃতি, স্বাধীনতা, সভ্যতার কোনো ভূমিকা নাই। তাই ভারতবর্ষের সংবিধানটাকে তারা পুড়িয়ে দিয়েছে।
প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন যে কালিয়াগঞ্জে কংগ্রেসের নেতা অধীর চৌধুরীর কর্মী সভা 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের শাসক দলকে তীব্র হুঙ্কার।
তাহলে যারা ভারতবর্ষের সংবিধানকে অবজ্ঞা করে, যারা ভারতবর্ষ
একেবারে কংগ্রেসের ঘরের ছেলে ঘরে ফিরছে, কংগ্রেসে যোগ দিচ্ছে। সামাজিক মাধ্যমে তৃণমূল ছাড়ার হিড়িক কিন্তু দেখা যাচ্ছে এই বাংলাতে। আগামী দিন কিন্তু কংগ্রেস আরো শক্তি বৃদ্ধি।